আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আর একটি গল্প নিয়ে। আজকের এই গল্পটা খুবই ভয়ানক হতে চলেছে, তাই গল্পটা কেউ মিস করবেন না, সবাই আমাদের সঙ্গে থাকুন। আজকে একটি গেস্ট আমাদের কাছে একটি ঘটনা পাঠিয়ে দিয়েছে, আশা করবো ঘটনাটি আপনাদের ভালো লাগবে। এই ঘটনাটি সে নিজেই রেকর্ড করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে। ঘটনাটি আমার শুনে তো অসম্ভব ভালো লেগেছে, আশা করবো ঘটনাটি আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমাকে ঠিক যেভাবে ঘটনাটি পাঠিয়েছে আমি ঠিক ওইভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই।
আসসালামু আলাইকুম প্রিয় লিসনার এবং সুমন ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, আমি একজন হোমিও ডাক্তার। আর যে ঘটনাটা বলবো এটা আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে সজীব। ওর নানার সাথে ঘটে যাওয়া ঘটনা, এটা একদম সত্য ঘটনা। আপনারা চাইলে আমি প্রুফ দেখাতে পারবো। তো আমার ফ্রেন্ড ও হচ্ছে যে আমার চেম্বারে এসেছিল কিছুদিন আগে। তো আসার পরে এক সময় আমরা অনেক গল্প করতেছিলাম, গল্পের এক পর্যায়ে সে এই ঘটনাটা আমার সাথে শেয়ার করে। তো আর কথা না বাড়িয়ে আমরা ঘটনায় চলে যাই। তো ঘটনাটা হচ্ছে আমার ফ্রেন্ডের নানা, উনি হচ্ছে যে কবিরাজ। তো কবিরাজি করেন এবং ওনার হচ্ছে যে দুইটা সন্তান আছে। তো তার ভিতরে একজন সন্তান ও হচ্ছে যে অনেকটা সাহসী আর কি। তো যার কারণে ওই কবিরাজটা চিন্তা করলো যে আমি যে কবিরাজি করতেছি, মানুষের উপকার করতেছি, তো আমি যদি মারা যাই তো সেই আমার এইগুলো কে ধরবে, কে ধরে রাখবে? তো যার কারণে সে সিদ্ধান্ত নিল যে তার এক সন্তানকে এইগুলো শিখাবে। তো যেমন ভাবা তেমন কাজ, সে ওর সন্তানকে ভালোভাবে বুঝাই বললো, তো সন্তানও রাজি হয়ে গেল যে সে কবিরাজি শিখবে। তো ফাইনালি হচ্ছে যে একদিন অমাবস্যায় রাত আসলো, যে অমাবস্যার রাতে কবিরাজ তার ছেলেকে বলল যে আজকে রাতে 12টার পরে তোমাকে একদম উলঙ্গ হয়ে একটা আড়ার ভিতর যাইতে হবে। আড়া বলে আমরা, আপনারা হয়তো অন্য নামে চিনতেন বা জঙ্গল যেটা বলে। তো ওইখানে যাইতে হবে। ওইখানে গিয়ে তোমাকে একটা গাছ আনতে হবে, বাম হাতে এক নিঃশ্বাসে তুলতে হবে। তো যেমন ভাবা তেমন কাজ, সে কি করলো, রাত 12টার পরে একদম উলঙ্গ হয়ে সে ওইখানে গেল। এবং ও সরি, আরেকটা কথা বলতে বলতে ভুলে গেছি। কবিরাজ তার ছেলেকে যাওয়ার আগে বলে দিল যে তুমি হচ্ছে ওইখানে কিন্তু অনেক কিছু তোমাকে দেখাবে, অনেক ভয় দেখাবে, কিন্তু তোমার কোনো ক্ষতি করবে না। কিন্তু তুমি যদি ভয় পাও, ভয় পেয়ে যদি দৌড়ে চলে আসো, তাহলে কিন্তু তোমাকে বাঁচানো মানে একদম অসম্ভব প্রায়। তুমি যেটাই হোক তুমি ভয় পাইবে না। এবং গাছটা উঠানোর পর তুমি সোজা চলে আসবা, পিছন দিকে তাকাইবে না। তো যেহেতু তার নিজের সন্তান, সে অবশ্যই সবকিছু ভালো করে বুঝায় বলছে, সেও রাজি আছে। তো ফাইনালি সে রাতের বেলা যায়। যাওয়ার সময় দেখে একটা বিড়াল, কালো বিড়াল। সেই বিড়ালটা এমন ভাবে তার দিকে তাকায় আছে, মানে পুরো শরীর একদম কালো, শুধু চোখটা দেখা যাচ্ছে মানে আগুনের মতো জ্বলতেছে এরকম কিছু। তো যেহেতু কবিরাজের ছেলের অনেকটা সাহস ছিল, যার কারণে ও অতটা ভয় পায় নাই, আর ও বুঝতে পারছে যে এগুলো তো আমার সাথে হবেই। তো এগুলো কিছু মনে করে নাই। ওই বিড়ালটা খাড়াই অনেক বড় হয়ে যাচ্ছে এবং খাড়াই অনেকটা ছোট হয়ে যাচ্ছে। তো এইরকম নানা আকৃতিতে ও ভয় দেখাইতেছে, কিন্তু আমার এই কবিরাজের নানা, কবিরাজের ছেলেটা মানে কোনো ভয় পায় নাই। ও বুঝতেই পারছে যে এগুলো হবে। তো ফাইনালি সে গাছের কাছে যায় এবং বাম হাতে গাছটা নিয়ে মানে এখনই উঠাইবে, এই সময় তার পিছনে একজন হাত দেয়। পিছনে হাত দেওয়ার পরে মানে ও তখন ও একটু ভয় পাইছে যে এত রাতে হুট করে, তখন আর ওর মাথার ভিতর ওইটা কাজ করে নাই। তো তারপরও ও যেহেতু ওর অনেক সাহস, সেই হিসেবে ও গাছটা তারপরও উঠাইছে, এক টানে একদমই উঠাইছে। উঠানোর পরে ও বাসার দিকে চলে যাচ্ছে। যাওয়ার সময় ওর হাত যাওয়ার সময় পিছনে আবার একজন হাত দিছে, হাত দিয়ে এবং ওর নাম ধরে ডাকতেছে যে তুই কোথায় যাচ্ছিস, গাছটা নিয়ে কোথায় যাচ্ছিস। তো এরকম করে যখন বলছে, ওর তখন ওর মাথার ভিতর ওইটা কাজ করে নাই, সেন্সটা কাজ করে নাই। ও পিছন দিকে তাকাইছে, যখনই পিছন দিকে তাকাইছে দেখে পিছনে কেউ নাই, এবং ওর হাতে যে একটা গাছ ছিল ওই গাছটা উধাও হয়ে গেছে। যখন এই গাছটা উধাও হয়ে গেছে, ও তখন অনেকটা ভয় পাইছে যে কি হলো এটা, গাছ তো ছিল আমার হাতে। তো ফাইনালি ও ভয় পাওয়ার কারণে ও অনেকটাই দৌড় দিছে। এক দৌড়ে একদম ও কবিরাজের বাসার সামনে, খুলির সামনে যেয়ে, উঠানোর সামনে গিয়ে পড়ে গেছে একদম। উঠানে পড়ে যাওয়ার পরে তার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আসা শুরু হয়েছে। তো কবিরাজ বের হয়েছে, বের হয়ে দেখে ছেলের এই অবস্থা।
তো স্বাভাবিকভাবেই ছেলে বা মেয়ে যদি কোনো অসুস্থ হয়, বাবা মা কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যে তার ছেলে বা মেয়েকে সেই বিপদ থেকে উদ্ধার করার। তো কবিরাজও তার বিকল্প কিছু করেন নাই। কবিরাজ তার উপর একটা মরণ বান যেটা বলে, তো ওইটা প্রয়োগ করছে। এই মরণ বান প্রয়োগ করলে কি হবে, যদি ও ছেলেটা যদি না বাঁচে, ওই ছেলেটা যদি না বাঁচে তাহলে ওই কবিরাজও মারা যাবে। তো এমন একটা রিস্ক তার জীবনের মানে কোনো ই করে নাই, সে তার সন্তানকে বাঁচানোর জন্য এরকম মরণ বানটা প্রয়োগ করেছিলেন। তো ফাইনালি আল্লাহর রহমতে সে বেঁচে আছে এখনো। তো কবিরাজও বেঁচে আছে এবং তার সন্তান এখনো বেঁচে আছে। তো এই ছিল ঘটনা, এটা কিন্তু একদম সত্য ঘটনা। তো এইরকম যদি আরো ঘটনা আমাকে বলেছে, তো এই ঘটনা যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম ইনশাআল্লাহ আরো ঘটনা দিব। এই পর্যন্ত এই বলে আমার স্টোরি এখানে শেষ করলাম।
ডক্টর রুহুল আমিন ভাইয়ের ঘটনাটি আমার অসম্ভব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। গল্পের ভাষা, কাহিনী ও ধারাবাহিকতা এবং আবেগ প্রকাশ করা সব কিছু মিলে দারুণ ছিল। এমন সুন্দর গল্প পেয়ে আমি সত্যি আনন্দিত। আশা করি সামনে আরও এমন চমৎকার ঘটনা আপনার মুখ থেকে আমরা শুনতে পাবো। যাই হোক, ডক্টর রুহুল আমিন ভাইয়ের ঘটনাটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম কোনো যদি ঘটনা আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস bhooterbari00@gmail.com। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 0962135608। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, আমি আর ঘটনাটি বড় করছি না। বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।